আম দিয়ে বানানো ক্রিমি এই ডেজার্টটি মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, যা একবার খেলে সবাই শুধু আপনার খাবারের প্রশংসা করবে এবং সবাই বারবারই এই ডেজার্টটি খেতে যাবে। গরমের ঈদে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট হলে সবার তো মন প্রাণ জুড়িয়ে যাবে। এর জন্য এখানে আম নিয়েছি এক কাপ এবং আমগুলোকে ছোট কিউব করে কেটে নিয়েছি। আর এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। কিছুক্ষণ ব্লেন্ড করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। আমের পিউরিগুলো সব রেখে দিলাম এবং ব্লেন্ডারের জারে কিছুটা লেগে থাকায় সামান্য দুধ দিয়ে ব্লেন্ডারের জারটাকে ধুয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দুধগুলো আমের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি এবং এখান থেকে আড়াই টেবিল চামচ পরিমাণে আমের পিউরি উঠিয়ে রাখছি। আমের পিউরিগুলো একপাশে রেখে দিচ্ছি এবং আলাদা একটা বোল নিয়ে নিচ্ছি এবং এতে দিয়ে দিচ্ছি পাঁচ চা চামচ কর্নফ্লাওয়ার এবং ঠান্ডা দুধ দিয়ে একটা মিক্সচার তৈরি করে নেব। হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি এবং চামচ দিয়ে অনবরত নেড়ে চেড়ে কর্নফ্লাওয়ারগুলো দুধের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। একটু সময় ধরে নেড়ে চেড়ে মিক্সড করবো যেন কোনো দলা না থাকে। এরপর চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি দুই কাপ দুধ। গরুর দুধ না থাকলে আপনি চাইলে দুই কাপ দুধের পানির মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ মিক্সড করে দুধ তৈরি করে নিতে পারবেন। এরপর এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। মিশ এরপর দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি লবণ। এরপর দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারের মিক্সচারটি। দেওয়ার আগে কর্নফ্লাওয়ার মিক্সচারটি চামচ দিয়ে একটু ভালোভাবে নেড়ে দিতে হবে, নাহলে দেখা যায় নিচে সবগুলো কর্নফ্লাওয়ার জমে থাকে। চুলা বন্ধ থাকা অবস্থায় কর্নফ্লাওয়ারগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। এরপর চুলা জ্বালিয়ে দিব এবং হ্যান্ড উইক্স দিয়ে অনবরত নেড়েচেড়ে রান্না করব। এইভাবে অনবরত নেড়েচেড়ে রান্না করতে হবে, নাহলে দেখা যাবে কর্নফ্লাওয়ার খুব দ্রুতই বল দলা পেকে যাবে, তখন আপনি রান্না করতে পারবেন না। একটা বলক চলে আসার পর মিষ্টি কিছুটা কম মনে হয়, আমি এর মধ্যে আরও দুই চা চামচ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুসারে দেওয়ার চেষ্টা করবেন। এখন আবারও হ্যান্ড উইক্সের নিচে রান্না করছিলাম এবং হাতে খুব গরম লাগা আমি হ্যান্ড উইক্সটা পাল্টিয়ে এখানে স্প্যাচুলা নিয়েছি এবং ঠিক একই রকমভাবে নেড়েচেড়ে রান্না করছি। ফিফটি পার্সেন্ট যখন রান্না হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম সাইড করে রাখা আমের পিউরিগুলো। ঠিক একই রকমভাবে আবারও নেড়ে চেড়ে দিয়ে আমের পিউরিগুলো দুধের সাথে ভালোভাবে মিক্সড করছি এবং দেখার সৌন্দর্যের জন্য এখানে সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এখানে এক চিমটি পরিমাণে ইয়েলো ফুড কালার দিচ্ছি, এটা একদমই অপশনাল। এখন এইভাবে নেড়ে চেড়ে রান্না করব। ঠিক যখন অনেকটা এরকম ভারী হয়ে আসবে এবং স্প্যাচুলা দিয়ে পড়তে সময় লাগবে সেই পর্যায়ে বুঝে নিতে হবে হয়ে গেছে। গরম ভাবটা যখন বের হয়ে গেছে সেই পর্যায়ে গ্লাসের জার এগুলো দিয়ে দিচ্ছি এবং ঠান্ডা হয়ে গ্লাসে যেন সেট হয় সেই জন্য রেখে দিব। এই ফাঁকে মেরি বিস্কিট নিয়ে নিচ্ছি। আমি যেহেতু তিনজনের করবো সেই অনুপাতে মেরি বিস্কিট নিয়েছি। এখন হাত দিয়ে বিস্কুটগুলোকে একটু ভেঙে গুঁড়ো করে দিচ্ছি। বিস্কুটগুলো যখন এরকম কিছুটা গুঁড়ো হয়ে আসবে, মানে একটু দানা থাকবে, সে পর্যায়ের মধ্যে দিয়ে দিলাম তিন চা চামচ লিকুইড মিল্ক। আপনি এখানে চাইলে বাটার ইউজ করতে পারেন এবং অবশ্যই বাটারটাকে আগে থেকে গলিয়ে নেবেন। এবং দুধগুলো একসাথে মেখে নিচ্ছি এবং সেট হবার জন্য রেখে দিচ্ছি। একটু সেট হয়ে আসলে তারপর আমরা আমের পিউরির উপরে এইভাবে বিস্কুটগুলো দিয়ে দিব। এখানে তিনটা লেয়ার করব, এই জন্য সেকেন্ড লেয়ারে বিস্কুটগুলো এইভাবে দিয়ে একটু ছড়িয়ে দেবেন আর দেখতে সৌন্দর্য লাগে। একই রকমভাবে তিনটা কাপে আমি ভরিয়ে দিচ্ছি।
একটা চামচ দিয়ে একটু চেপে চেপে সেট করে দিচ্ছি, যেহেতু হাত দিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না এই জন্য চামচ দিয়ে একটু চেপে ভালোভাবে সেট করে দিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো কিউব করে কেটে রাখা আম। এখানে আমের সাইজগুলো একটু বড় হয়ে গেছে, আপনারা চেষ্টা করবেন আর একটু ছোটো করে কেটে দেওয়ার জন্য। এবং একই রকমভাবে তিনটা কাপে আমি দিয়েছি। ক্রিম তৈরি করার জন্য কাঁচের বাটি এবং ব্লেডগুলো আগে থেকে ডিপ ফ্রিজে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে হুইপ ক্রিম। আপনারা যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিমই ইউজ করতে পারেন। পাঁচ মিনিটের মতো বিট করে ক্রিমটা তৈরি করে নিয়েছি। ক্রিম যখন এরকম একদম ফোম হয়ে গেছে, তারপর এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ কফি। কফি দেওয়ার কারণে এটার টেস্টটা অনেক বেশি ভালো হয়। এরপর এতে দিয়ে দিলাম দুই চা চামচ গুঁড়ো দুধ। ঠিক একই রকমভাবে আবারও এক থেকে দুই মিনিটের মতো বিট করেছি। এক থেকে দুই মিনিট বিট করার পর এটা অনেকটাই ভারী হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ম্যাঙ্গো পিউরি এবং ঠিক একই রকমভাবে আবারও বিটার দিয়ে এক মিনিটের মতো বিট করে নিয়েছি। এখন একটা স্টার নজল নিয়ে নিচ্ছি এবং পাইপিং ব্যাগ নিয়েছি। আমি ঠিক যে নজলটা নিয়েছি তাই একটু দেখিয়ে দিলাম। পাইপিং ব্যাগের নজলটা ভরে গ্লাসের মধ্যে দিয়ে আমি এখন পাইপিং ব্যাগে ক্রিমগুলো সব ভরে নেব। অতিরিক্ত গরম হয় ক্রিমটা দেখা যাচ্ছে খুব দ্রুত মেল্ট হতে শুরু করছে। যেহেতু এতে ম্যাঙ্গো দেওয়া থাকে, আপনারা চেষ্টা করবেন একটু কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপরে ইউজ করার জন্য। ঠিক এইভাবে আমের উপরে দিয়ে দিচ্ছি এবং এটা দেখার দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু খুবই মজার হয়। যখন আপনি এইভাবে লেয়ারটা দিবেন অনেক বেশি ভালো লাগে। ম্যা ক্রিমের সাথে আমের এই মিক্সচারটা একসাথে হয়ে মুখে জাস্ট একটা ব্লাস্ট হয়ে যায়। এত মজার এই ডেজার্টটি একবার যদি আপনি বানিয়ে খাওয়ান সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে তারপরেই সার্ভ করবেন, খেতে অনেক বেশি ভালো লাগে। এই ডেজার্টগুলো যেমন আপনার ডাইনিংয়ের সৌন্দর্য বাড়াবে, তেমনি সবাই অনেক বেশি পছন্দ করবে। আপনার কাছে রেসিপিটি কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।